স্বাস্থ্যই হল সম্পদ। এটি মানুষের জন্য ঈশ্বরের সবচেয়ে মূল্যবান উপহারগুলির মধ্যে একটি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় বিনামূল্যে বিরাট স্বাস্থ্য পরীক্ষা ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। গিরিশপার্ক ফাইভ ষ্টার স্পোর্টিং ক্লাবের সহযোগিতায় বলরাম দে স্ট্রিটে বহু সাধারণ মানুষের স্বাস্থ্য পরীক্ষা হয়। এই শিবিরের মুখ্য আহ্বায়ক রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সহ সভানেত্রী ও জোড়াসাঁকো বিধানসভার প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সি। তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দলীয় পতাকা উত্তোলন, কম্বল বিতরণ, স্বাস্থ্য পরীক্ষা শিবির সহ গুণীজন সম্বর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, ছিলেন বাবুন ব্যানার্জি, মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, বিধায়ক সুপ্তি পাণ্ডে, সেরামের কর্ণধার সঞ্জীব আচারিয়া, রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সি, তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক সৌম্য বক্সি সহ অন্যান্যরা। এই শিবিরে যারাই নাম নথিভুক্ত করেন তাদেরকে একটি হেলথ কার্ড প্রদান করা হয়, যার সাহায্যে এক বছর পারিবারিক সুচিকিৎসা গ্রহণ করা যাবে।
তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, তাও ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে, কি বলবে এরকম একটা মহৎ উদ্যোগ?
না, আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস এবং 28তম প্রতিষ্ঠা দিবস এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় যে কথা বলেন যে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলাটাই তৃণমূল কংগ্রেস কর্মীর আসল পরিচয় নয়। আসল পরিচয় হলো মানুষের পাশে থাকা, মা মাটি মানুষের সুখ দুঃখকে ভাগ করে নেওয়া। তাই দেখবেন যে সবসময় সমাজসেবামূলক গঠনমূলক কাজের মাধ্যম দিয়েই আমরা আমাদের দলীয় কর্তব্যগুলি পালন করি। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে আমরা মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে গতকাল থেকে প্রোগ্রাম অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। গতকাল যেরকম কম্বল বিতরণ অনুষ্ঠান হয়েছে, আজকে ঠিক একইভাবে তৃণমূলের মহিলা শাখার রাজ্যের সহ সভানেত্রী স্মিতা বক্সির উদ্যোগে এবং ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের সহযোগিতায় আমরা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, তার সাথে সাথে চক্ষু এবং দন্ত পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। এবং আমাদের যে ধারণা এবং আমাদের যে প্রচেষ্টা, অর্থাৎ মানুষ যদি নিজের স্বাস্থ্যকে সুস্থ রাখতে পারে, একজন নিজের স্বাস্থ্যকে সুস্থ রাখার মাধ্যম দিয়ে আমরা গোটা সমাজকে সুস্থ রাখতে পারবো। সেই অঙ্গীকারকে পাথেয় করে সেই কথাকে মাথায় রেখেই আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি। মানুষজন এখানে আসছেন, তারা নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করাচ্ছেন এবং তার সাথে সাথে আমরা স্বাস্থ্য কার্ডের মাধ্যম দিয়ে মানুষজনের কাছে সারা বছর যাতে তাদের স্বাস্থ্য মনিটরিং করানো যায় সেই প্রচেষ্টা আমরা রেখেছি। মানুষজন আসছেন, আমরা খুশি। আমরা আহ্বান করব মানুষ এভাবেই যেন স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকে এবং নিজের স্বাস্থ্যের সম্বন্ধে সচেতনতা বৃদ্ধির সাথে সাথে তারা যেন সকলে মিলে অঙ্গীকারবদ্ধ হয় যে সমাজকে আমরা যেন সবসময় সুস্থ রাখতে পারি।
তৃণমূলের 28তম প্রতিষ্ঠা দিবস হিসাবে আমরা 4 দিন ব্যাপী অনুষ্ঠান রেখেছি।
সেইখানে সুনিতা বক্সি, সঞ্জয় বক্সি যৌথ উদ্যোগে এরা এনাকে এই উত্তর কলকাতায় একটা নজির করেছে।
প্রথম দিনে আমরা কম্বল বিতরণের মাধ্যমে অনুষ্ঠান শুরু করেছিলাম।
তারা সবসময় প্রতি বছরই আমি আসি বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে, কখনো কালী পুজো, কখনো বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন সময় আমাদের ডাকে, আমরা উপস্থিত হই, হাওড়া থেকে আসি।
আজকে স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে হচ্ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, যার আদর্শে আদর্শিত হয়ে আমরা কাজ করি, তার কাছ থেকে একটা জিনিসই শিখেছি যে সারা বছর ভোটের রাজনীতি নয়, মানুষের পাশে থেকে, মানুষের সুখে দুঃখে থেকে মানুষের জন্য কাজ করতে হবে।
একটা জিনিস বলতে হবে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা যেভাবে মাস্তায় নেমে মানুষের জন্য কাজ করে, বাংলার বুকে বহু রাজনৈতিক দল রয়েছে, তারা শুধু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর তৃণমূল কংগ্রেসের সমালোচনা ছাড়া তাদের কোনো কাজ নেই।
স্বাস্থ্য শিবির তো সেই জন্যই করা। মানুষের স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে মানুষ এগোবে কি করে, বাংলা এগোবে কি করে? মানুষের স্বাস্থ্যটাই তো আসল। আর সব থেকে বড় জিনিস, আজকে আমরা যে সুযোগটা করে দিয়েছি, যারা এখানে রেজিস্ট্রেশন করাবে তাদের পরিবারের একটা করে কার্ড সারা বছর তারা বিনা পয়সায় এই যে সিরামের তত্ত্বাবধানে যে আজকে স্বাস্থ্য শিবির করা হয়েছে, তারা মাসে একদিন করে আমাদের এই জায়গায় বসবে এবং এখানে যাদের স্বাস্থ্য কার্ড থাকবে তারা এসে বিনা পয়সায় চিকিৎসা করাতে পারবে।
তাদের লক্ষ্য হচ্ছে তারা কিছু করবে না, কিছু বলবে না, মানুষের পাশে থাকবে না, দুঃখে থাকবে না। আমরা যেমন মানুষের দুঃখে আছি, মানুষের সুখে আছি, মানুষের পাশে আছি, মানুষের বিপদে আছি, এইটা তৃণমূল কংগ্রেসের একটা কর্মীদের একটা দায়িত্ব, দায়বদ্ধতা। আমরাও কাঁদছি, নতুন বছর এটা আমাদের তো হয়েছে, আমরা কোথাও কম্বল বিতরণ করেছি, আমরা হাওড়া জেলাতে বিভিন্নভাবে বিভিন্ন।
আজকের এই উদ্যোগ নিয়ে?
চলছে। বলরাম থেকে আমাদের যে অতিথিরা রয়েছে তাদেরকে উত্তরীয় দেওয়ার জন্য অনুরোধ করছি।
মহতি উদ্যোগ, মহতি উদ্যোগ। এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। বিশেষ করে এরম উদ্যোগ পশ্চিমবঙ্গে হয়ে থাকে।
উত্তরীয় তাদের সম্মান জানানো হচ্ছে।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ইভেন আমাদের পার্টির শীর্ষস্থানীয় নেতা নেত্রীরা এই কাজ করেন।
ইনামুল হক,
তাদের মধ্যে অন্যতম সঞ্জয় বক্সি, স্মিতা বক্সি, পুরনো দিনের দুর্দিনের পার্টির সেই কর্মী হিসেবেও কাজ করেছে, নেতা হিসেবেও কাজ করেছে।
গোবিন্দ সাহা মহাশয়কে,
তারই ছেলে জয় বক্সি, একটা পরিবারে তিনজন এইভাবে কাজ করে আজকে পার্টির দুর্দিন থেকে আজকে সুদিন পর্যন্ত পাশে থেকে আজকে যে free health check up camp এবং মানুষকে এই পরিষেবা দেওয়া, এটাই মানুষের প্রয়োজন।
সঞ্জীব বেগ, তাকে উত্তরীয় সম্মান জানানো হচ্ছে।
পরিষেবাটা মানুষ পাওয়ার জন্যেই কিন্তু থাকে। এই পরিষেবাটা যত দেওয়া যাবে মানুষ তত শরীর সুস্থ থাকলে মানুষ পাঁচটা কথা বলতে পারবে, মানুষ খেলতে পারবে, মানুষ চলতে পারবে।
এনামুল হক সাহেবকে, জনাব এনামুল হক সাহেবকে বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
তাই পরিষেবাটা স্বাস্থ্যকেন্দ্রের মাধ্যমেই হয়।
যা আপনাদের দলের বারবার বার্তা আছে যে কর্মীরাই আপনাদের সম্পদ, তো সেই দিকে তাকিয়ে এই নতুন বছরে কর্মীদেরকে কি বলবেন 2026-কে সামনে রেখে?
আমাদের কর্মীদেরকে বার্তা দেওয়া হয়ে গেছে, কর্মীরাই অনুপ্রাণিত হয়ে বলছে একটাই বার্তা। আমরা গতকাল যেখানে যেখানে আমরা বক্তব্য রেখেছি, আমরা বা আমাদের নেতৃত্ব বা আমাদের সহকর্মী বন্ধুরা, তারা সকলে একটাই কথা বলছে, দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। শুধু বাংলা নয়, বাংলায় তুমি যেভাবে উন্নয়ন করছো, যেভাবে সাধারণ মানুষের স্বার্থ রক্ষা করছো, সেটা সারা ভারতবর্ষ করো। ভারতবর্ষের নতুন দেশা মমতা বন্দ্যোপাধ্যায় দিক, এটাই, এই জন্যই আমরা গতকাল শপথ নিয়েছি।